আসসালামু আলাইকুম। নবম দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী, Sajid Educare পক্ষ থেকে স্বাগতম। আশা করি তোমরা সকলেই ভালো আছো। এই ক্লাসে উচ্চতর গণিত দ্বিতীয় অধ্যায় বীজগাণিতিক রাশি থেকে চক্রক্রমিক রাশি নিয়ে আলোচনা করব। চক্রক্রমিক রাশি সম্পর্কে পরীক্ষাতে প্রশ্ন আসে। প্রথমে আমরা জানব যে চক্রক্রমিক রাশি কাকে বলে। চক্রক্রমিক রাশির সংজ্ঞাটি আমরা প্রথমে জেনে নিই। যে সকল বীজগাণিতিক রাশিতে তিনটি চলক থাকে এবং প্রথম চলক দ্বিতীয় চলকের, দ্বিতীয় চলক তৃতীয় চলকের এবং তৃতীয় চলক প্রথম চলকের স্থানে বসালে যদি রাশিটি অপরিবর্তিত থাকে তবে তাকে চক্রক্রমিক রাশি বলা হয়। যে ধরনের বীজগাণিতিক রাশিতে তিনটি চলক থাকে সেই রাশিগুলো চক্রক্রমিক রাশি। এখানে একটি উদাহরণ তোমরা লক্ষ্য করো। এটা একটা বীজগাণিতিক রাশি। এখানে কি আছে? A B plus B C plus C A. এখানে তিন ধরনের চলক আছে, এ বি সি। এই যে এখানে লেখা আছে, মনে করো এ বি সি একটি রাশি তিনটি চলক। এ হলো প্রথম চলক, বি হলো দ্বিতীয় চলক এবং সি হলো তৃতীয় চলক। প্রথম চলককে বসাইতে হবে দ্বিতীয় চলকের স্থানে, আর এই দ্বিতীয় চলককে বসাইতে হবে তৃতীয় চলকের স্থানে, অর্থাৎ সি এর স্থানে, এবং তৃতীয় চলককে বসাইতে হবে প্রথম চলকের স্থানে, অর্থাৎ এর পরিবর্তে সি বসাইতে হবে। আমরা এই রাশিটি প্রমাণ করি যে এটা চক্রক্রমিক রাশি কিনা। এখানে লিখতে হবে এভাবে যে এ এর স্থলে বি, বি এর স্থলে সি, সি এর স্থলে এ বসালে এখানে যে বীজগাণিতিক রাশিটা আছে সেটা আমরা এখানে লিখলাম। আমাদের কি করতে হবে? এ এর স্থানে বি বসাতে হবে এবং বি এর স্থানে সি বসাতে হবে। তাহলে আমরা এর স্থানে বি বসিয়ে দিলাম এবং বির স্থানে সি বসিয়ে দিলাম। তারপর প্লাস চিহ্ন, এখানে কি আছে? B C. B হলো দ্বিতীয় চলক, বির স্থানে বসাইতে হবে সি আর সি স্থানে বসাইতে হবে এ, এই যেরকম ভাবে। তারপর প্লাস চিহ্ন দিয়ে তৃতীয় পদে কি আছে? সি এ। সি হলো তৃতীয় চলক, অর্থাৎ সি এর স্থানে এ বসাইতে হবে, আর এ হলো প্রথম চলক, এ এর পরিবর্তে বি বসাইতে হবে। এই যেরকম ভাবে বসাইতে হবে এ ইন্টু বি। এখন এগুলোকে আমরা ইন্টু করে দেই। বি এবং সি ইন্টু করলে কি হবে? বি সি হবে, প্লাস সি এবং এ ইন্টু করলে সি এ হবে, এবং এ এবং বি ইন্টু করলে এ বি হবে। আমরা সাজিয়ে লিখি, এ বি সামনে লিখি, তারপর বি সি লিখি, তারপর সি এ লিখি, তাহলে এরকম হয়। অর্থাৎ এখানে আমরা এই বীজগাণিতিক রাশিটিকে যেভাবে পেলাম এখানেও কিন্তু একইভাবে দেয়া ছিল, যার কারণে এই রাশিটি একটি চক্রক্রমিক রাশি। শেষে তোমরা এইভাবে লিখে দিবা, যেহেতু রাশিটি অপরিবর্তিত থাকে তাই রাশিটি চক্রক্রমিক রাশি। আরও একটি উদাহরণ তোমরা লক্ষ্য করো।
এই রাশিটি চক্রক্রমিক রাশি কিনা তা তোমাদের প্রমাণ করে দেখাতে হবে। এই রাশিতে কয়টি চলক আছে? তিনটি, এক্স ওয়াই জেড। আমরা চক্রক্রমিক রাশি সম্পর্কে কি জানি? প্রথম চলক দ্বিতীয় চলকের স্থানে বসাতে হবে, দ্বিতীয় চলক তৃতীয় চলকের স্থানে বসাতে হবে এবং তৃতীয় চলক প্রথম চলকের স্থানে বসাতে হবে। এই যে এটা হলো প্রথম চলক, আর এটা হলো দ্বিতীয় চলক, আর এটা হলো তৃতীয় চলক। তাহলে আমরা সমস্যাটি সমাধান করি। এক্স স্থলে ওয়াই, ওয়াই স্থলে জেড, জেড স্থলে এক্স বসিয়ে পাই। এই যে রাশিটি আমাদের লিখতে হবে। এক্স স্থানে আমাদের কি বসাইতে হবে? ওয়াই বসাতে হবে। তাহলে আমরা ওয়াই বসিয়ে দিলাম, যেহেতু এক্স এর উপর স্কোয়ার আছে। এরপরে প্লাস চিহ্ন দিতে হবে। এখানে আছে ওয়াই, ওয়াই এর পরিবর্তে কি বসাতে হবে? জেড। ওয়াই এর উপর যেহেতু স্কোয়ার আছে তাহলে লিখতে হবে জেড স্কোয়ার। এরপর আবার প্লাস চিহ্ন দিয়ে জেড এর স্থানে কি বসাইতে হবে? এক্স। এবং জেড এর উপরে স্কোয়ার আছে তাহলে কি হবে? এক্স স্কোয়ার হবে। প্লাস এখানে দুইটা চলক আছে এক্স এবং ওয়াই, টু টু লিখতে হবে। এক্স এর পরিবর্তে বসাইতে হবে ওয়াই এবং ওয়াই এর পরিবর্তে বসাইতে হবে জেড। তাহলে হবে two into Y into Z. এখানে কি আছে? ওয়াই এবং জেড। ওয়াই এর স্থানে কি বসাইতে হবে? জেড। আর জেড এর স্থানে কি বসাইতে হবে? এক্স। তাহলে কি হবে? Two into Z into X, এই যেভাবে লিখতে হবে। আর সবশেষে কি আছে? টু জেড এক্স। জেড এর স্থানে বসাইতে হবে এক্স আর এক্স এর স্থানে বসাইতে হবে ওয়াই। তাহলে সেক্ষেত্রে এই পদটি হবে two into X into Y. এখন এগুলোকে আমরা ইন্টু করে দিই, এগুলো যা আছে তাই লিখতে হবে, এই যে তিনটা যা আছে তাই লিখতে হবে, আমরা তাই লিখেছি। প্লাস এগুলোকে ইন্টু করে দেই, টু ওয়াই জেড হবে, এরপরে হবে টু জেড এক্স, আর এটা হবে টু এক্স ওয়াই। এখানে প্রথম পদ কত? ওয়াই স্কোয়ার, এই যেখানে কি আছে? ওয়াই স্কোয়ার, এখানে আছে জেড স্কোয়ার, এই যেখানেও জেড স্কোয়ার আছে, এখানে এক্স স্কোয়ার আছে, এখানেও এক্স স্কোয়ার আছে, এখানে আছে টু ওয়াই জেড, এখানেও টু ওয়াই জেড আছে, এখানে আছে টু জেড এক্স, এই যেখানেও তাই আছে, এখানে কি আছে? টু এক্স ওয়াই, এখানেও টু এক্স ওয়াই আছে। অর্থাৎ প্রতিটি পদই ঠিক আছে, যার কারণে এই রাশিটি একটি চক্রক্রমিক রাশি। এখন এই রাশিটিকে আমরা যদি সাজিয়ে লিখি তাহলে এরকম হবে, এই যে এক্স স্কোয়ারটা আগে লিখতে হবে, তারপর লিখতে হবে ওয়াই স্কোয়ার, তারপর জেড স্কোয়ার, তারপরে যে টু এক্স ওয়াই আছে এটা এখানে লিখতে হবে, টু ওয়াই জেড মাঝখানে লিখতে হবে, আর এটা শেষে লিখতে হবে। এবং এই রাশিটি কার মতো হলো? এই যে যে রাশিটি আমরা প্রথমে পেয়েছিলাম, অর্থাৎ আমাদের যে বলা হয়েছিল যে এই রাশিটি চক্রক্রমিক রাশি কিনা, সেই রাশির মতো হয়েছে।
সবশেষে লিখতে হবে, যেহেতু রাশিটি অপরিবর্তিত থাকে তাই রাশিটি চক্রক্রমিক রাশি। আশা করি শিক্ষার্থী বন্ধুরা, চক্রক্রমিক রাশি কি, কিভাবে আমাদের প্রমাণ করতে হয় যে রাশিটি চক্রক্রমিক কিনা তা তোমরা বুঝতে পেরেছ। সবাইকে ধন্যবাদ জানিয়ে ক্লাসটি এখানে শেষ করছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।